আমি তিল তত্ত্ব বল্টু, আমি মানুষের তিল দেখে ভবিষ্যতে বলে দিতে পারি।
বাবা আমারে হাতে তিল।
বর্ষ, তোমার হাতে অনেক টাকা পয়সা আসবে।
জয় তিল তত্ত্ব বল্টুর জয়। বাবা বাবা আমার এই পায়ে তিল।
বর্ষ, তুমি তো দেশ বিদেশ ভ্রমণ করবে।
জয় তিল তত্ত্ব বল্টু জয়।
সাধু বাবা, আমার টুনটুনির মাথায় তিল আছে, আমি জীবনে কি করব? আমি
তুই সানি লিওন, মিয়া খলিফা, ড্যানিয়েলের সাথে এক খাটে বসে লুডো খেলবি।
জয়।
ধীরে বর্ষ, ব্রেকে পা দে, এখনো অনেক কিছু বলার আছে। তোর নাম কি মানিক?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
তুই তো ভবিষ্যৎ করম কিং, সারা বিশ্ব তোকে মানিক সিং নামে চেনবে।
জয় তিল তত্ত্ব বল্টু জয়, জয় তিল তত্ত্ব বল্টু জয়, জয় তিল তত্ত্ব বল্টু জয়।